সম্মানিত ডাক্তার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম জে বক্স অ্যান্ড হোমিও কোম্পানির একটা মাদার টিংচার। অত্যন্ত আকর্ষণীয় গেট আপ এবং প্যাকেজিং। আপনারা এটা হাতে নিলেই বুঝতে পারবেন যে অত্যন্ত প্রিমিয়াম ফিল হবে আপনাদের। এবং প্যাকেজিংটা আমি আনবক্স করে আপনাদের দেখাচ্ছি। এটা বোতলটা আছে, অত্যন্ত আকর্ষণীয় বোতলে এটা প্যাকেট করা এবং ভেতরের মোড়কটাও অত্যাধিক পুরো মানে অত্যন্ত মোটা কাগজ, যাতে মাদারটাকে অত্যন্ত নিরাপদে রাখা যায় তার জন্য সমস্ত ব্যবস্থা এটাতে নেওয়া হয়েছে প্রোটেকশনের দিক দিয়ে। আর মাদারের বোতলটা অত্যন্ত আকর্ষণীয় এবং আপনারা হাতে নিলে এটা অত্যন্ত ভালো বোধ করবেন। তো যাই হোক, এটা আমলকি মাদার আমার হাতে আছে, যে বক্সে আমলকি মাদার। আপনারা যারা চিকিৎসক তারা এটা জানেন, বা যারা দর্শক যারা তারাও এটা আমলকি মাদার সম্বন্ধে আপনারা কম বেশি জানেন। তারপরেও আমি আমলকি মাদার সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অত্যন্ত কাজের একটা জিনিস আমলকি মাদার। আমাদের দৈনন্দিন প্রয়োজনেই মাদারটি প্রয়োজন হয়। আমলকি মাদার মূলত ক্ষুধামন্দা, অরুচি, চুল পড়া, মাথায় খুশকি, অম্লরোগ, যাদের অতিরিক্ত অ্যাসিডিটি আছে তাদের জন্য আমলকি অত্যন্ত কাজের। এছাড়া মহিলাদের লিকুরিয়া, মাসিক ঠিক মতো না হওয়া, মাথা ব্যথা, মাথা ধরা, তারপরে অত্যাধিক পিপাসা এবং মূত্রাশয়ের উগ্রতায় আমলকি মাদার অত্যন্ত কার্যকরী। তো আমাদের যারা চিকিৎসক বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে বলি যে বাংলাদেশের মাদার টিংচারের, বাংলাদেশের যে হোমিও কোম্পানিগুলো আছে প্রায় সব কোম্পানি মাদার টিংচার বানায়। তো অতি মানে দীর্ঘদিন ধরেই বাংলাদেশের মাদার টিংচারটা দু একটা কোম্পানি নিয়ন্ত্রণ করে আসছিল। তো এখন আধুনিক যুগের সাথে সাথে সব কোম্পানি নিজেদেরকে এখন আপগ্রেড করছে। তো জে বক্স কোম্পানি এবং লিমিটেডের একটা স্লোগান ছিল যে মানসম্মত ওষুধ প্রোডাকশন করা এবং সাধারণ ভোক্তা এবং চিকিৎসক এবং রোগীদের কাছে এটা অত্যন্ত স্বল্প মূল্যে সরবরাহ করা। তো সে লক্ষ্যে জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড তাদের ফ্যাক্টরি সম্প্রসারণ, পাশাপাশি মানসম্মত কেমিস্ট নিয়োগ এবং অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন হার্বসের মাধ্যমে তারা মাদার টিংচার আপগ্রেড করার যে যাত্রা শুরু করেছে সেটা ক্রমে ক্রমে এখন অত্যন্ত পরিপূর্ণতার দিকে।
তো বাংলাদেশের যে কোনো কোম্পানির মাদার টিংচারের থেকে জে বক্সের মাদার টিংচার এখন আপনারা চ্যালেঞ্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। যারা চিকিৎসক যারা আছেন তারা আপনারা যদি জে বক্সের মাদার ব্যবহার করেন, আশা করি আপনারা 100% রেজাল্ট পাবেন। আর এই মাদার টিংচারগুলো বাংলাদেশের যে কোনো কোম্পানির যে কোনো মাদারের সাথে আপনারা তুলনা করলে দেখবেন যে জে বক্সের মাদারের রেজাল্ট বেশি এবং কার্যকারিতাও বেশি। তো আর বেশি কথা না বাড়ায় আমি আমার আজকের আলোচনা শেষ করছি। আর জে বক্সের মাদারের আপনার দামটাও তুলনামূলক অন্যান্য কোম্পানির থেকে অনেক কম। তো মানে ভালো এবং দামেও কম এবং রুগীদের জন্য এটা অত্যন্ত কার্যকরী। তো আমি আশা করব আমাদের যারা চিকিৎসক বন্ধুরা আমার এই ব্লগ দেখেন তারা এখন থেকে জে বক্সের মাদার চোখ বন্ধ করে ব্যবহার করবে। আর যদি আপনারা এই মাদার ব্যবহার করে কোনো ধরনের কমপ্লেন আপনারা পান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আশা করি আপনাদের যে কোনো ধরনের কমপ্লেনের আমরা রিপ্লাই দেবো এবং আশা করা যায় এটা একটা দারুণ একটা সমাধান আপনারা পাবেন। তো ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশে মোটামুটি যে বক্সের মাদার এখন অত্যাধিক মানসম্মত এবং সারা বাংলাদেশে ডাক্তার সমাজ জে বক্সের মাদার অত্যন্ত সুনামের সাথে এবং আস্থার সাথে ব্যবহার করে আসছে। আপনিও ব্যবহার করে দেখেন, আশা করা যায় আপনারা ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।